বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের ভোটার কার্ডগুলো থাকে তাহলে আপনারা নতুন যে digital voter কার্ড দিচ্ছে সেই ভোটার কার্ডগুলো কিভাবে পাবেন? আপনি শুধু একটি অ্যাপ্লিকেশন করলেই আপনার বাড়িতে পোস্ট অফিসের মাধ্যমে আপনার বাড়িতে digital voter কার্ড দিয়ে যাবে। তো আপনারা আপনাদের মোবাইল থেকে এই কাজটি করতে পারবেন। তো সমস্ত কিছুই লাইভ প্রুফ এই ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন, আপনারা কিন্তু নিজের মোবাইল থেকে কাজটি করতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এর জন্য প্রথমে আপনারা মোবাইলে গুগল ক্রোমটাকে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা সার্চ করবেন voter dot E C I dot gov dot in. এটি লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু ভোটার কার্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে আপনারা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পর আপনারা এখানে দুটো অপশান দেখতে পাচ্ছেন, log in and sign up. যদি আপনারা এই ওয়েবসাইটে রেজিস্টার না করে থাকেন তাহলে সাইন আপে ক্লিক করবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন, এখানে আপনারা নিজের মোবাইল নাম্বারটা বসাবেন। তারপরে যে যে ক্যাপচাটি দেখতে পাচ্ছেন ক্যাপচাটি দেখে দেখে বসিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করবেন। কন্টিনিউ অপশানে ক্লিক করলেই আপনারা এখানে ফার্স্ট নেম দেবেন, লাস্ট নেম দেবেন। তারপরে আপনাদেরকে এখানে পাসওয়ার্ড তৈরি করতে হবে। এখানে যে পাসওয়ার্ডটা দিবেন সেই পাসওয়ার্ডটা আবার কনফার্ম পাসওয়ার্ডের ঘরে বসিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবেন। ক্লিক করলে সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, ওটিপিটা বসিয়ে ভেরিফাই অপশানে ক্লিক করে দেবেন। তাহলেই কিন্তু আপনাদের এই পোর্টালে রেজিস্টার হয়ে যাবে। এরপরে আপনারা আবার ব্যাক হয়ে চলে আসবেন, লগ ইন অপশানে ক্লিক করবেন। এখানে আপনারা যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারটা দেবেন এবং যে পাসওয়ার্ডটা আপনারা তৈরি করলেন সেই পাসওয়ার্ডটা এখানে বসাবেন। বসিয়ে দিয়ে এই যে ক্যাপচারটি আপনারা দেখতে পাচ্ছেন এই ক্যাপচারটি দেখে দেখে এখানে বসিয়ে রিকোয়েস্ট ওটিপির ঘরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে একটি ওটিপি যাবে, আপনারা ওটিপিটা এখানে বসাবেন। তারপরে আপনারা ভেরিফাই অ্যান্ড লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু এই ওয়েবসাইটে লগ ইন হয়ে যাবেন। লগ ইন হওয়ার পর তারপরে আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আট নাম্বার যে ফর্মটা, সেই আট নাম্বার ঘরে আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন আট নম্বর ফর্ম রয়েছে, এই আট নম্বর ফর্মের উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে দুটো অপশান দেখতে পাবেন। সেলফ অপশানে যদি ক্লিক করেন, অর্থাৎ যদি কেউ নিজের ভোটার কার্ড দিয়ে এই পোর্টালে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে সেলফ অপশানে ক্লিক করবেন। অন্য কারো ভোটার কার্ড যদি আপনারা অ্যাপ্লাই করতে চান তাহলে আদার্স ইলেকট্রাল অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে ভোটার কার্ডের নাম্বারটা বসিয়ে সাবমিট অপশানে ক্লিক করবেন। যেহেতু আগে থেকে আমার ভোটার কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে তাই সাবমিট অপশানে ক্লিক করব। আপনারা কিন্তু এখানে নিজের ভোটার কার্ডের সমস্ত তথ্য দেখতে পাবেন। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনার স্টেট দেখতে পাবেন, অ্যাসেম্বলিটা দেখতে পাবেন, পার্ট নাম্বার, সিরিয়াল নাম্বার, নাম, সারনেম এবং রিলেটিভ নেম, রিলেটিভ সারনেম সমস্ত কিছু আপনারা দেখার পর এখানে ওকে অপশান দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা এইভাবে দেখতে পাবেন। এখানে আপনাদেরকে issue by replacement EPIC without correction তিন নাম্বার যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করবেন। আপনার যে পুরাতন ভোটার কার্ড, আপনি নতুন ভোটার কার্ডের জন্য এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা ওকে অপশানে এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এইভাবে দেখতে পাবেন আট নম্বর ফর্মটা। এখানে আপনারা নিজের স্টেট দেখতে পাবেন, ডিস্ট্রিক্ট দেখতে পাবেন, তারপরে আপনারা অ্যাসেম্বলিটা দেখতে পাবেন। নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করার পর তারপরে আপনারা নিজের ভোটার কার্ডের নাম্বার এবং নিজের নামটা দেখতে পাবেন। তারপরে আবার এখানে আপনারা নেক্সট অপশানে ক্লিক করবেন। নেক্সট অপশানে ক্লিক করলেই আবার আপনারা এইভাবে দেখতে পাবেন। তারপরে আবার আপনারা এখানে তিনটে অপশান দেখতে পাবেন। এখানে আপনাকে দেখতে পাচ্ছেন ডিস্ট্রয় ডিউ টু রিজন। তো এই যে অপশান দেখতে পাচ্ছেন এই অপশানে একবার আপনারা ক্লিক করবেন, নেক্সট অপশানে ক্লিক করবেন।
এখানে আপনারা ডেটটা দেখতে পাবেন ক তারিখে আপনারা আবেদন করছেন এবং প্লেসটা আপনারা এখানে বসিয়ে নেক্সট অপশানে আবার আপনারা এখানে ক্লিক করে দেবেন। ক্যাপচারটি এই ঘরে আপনারা বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনারা পুরো ফর্মটা এইভাবে দেখতে পাবেন। তারপরে আপনারা এখানে নিচের দিকে সাবমিট অপশান যে দেখতে পাচ্ছেন, সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের যে পুরাতন থেকে নতুন ভোটার কার্ডের আবেদন কিন্তু হয়ে যাবে। এবার আপনারা পোস্ট অফিসের মাধ্যমে আপনারা কিন্তু আপনারা নতুন ডিজিটাল ভোটার কার্ড কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা পুরাতন থেকে নতুন ভোটার কার্ডের জন্য আবেদন করতে পারবেন। এটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।